আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব কম ওয়েটের বাজেট ফ্রেন্ডলি কিছু ফিঙ্গার রিং দেখাবো পিসি চন্দ্র জুয়েলার্স থেকে। একদম ঈদের জন্য স্পেশাল লাইট ওয়েটের প্রচুর রিং আসছে নতুন নতুন, ভাইয়া দেখান।
হ্যাঁ, এখন ছোট ছোট রিংগুলি গিফটের জন্য আপনারা যারা মনস্থ করেছেন তারা পিসি চন্দ্র জুয়েলার্সে এসে দেখেন। আপনারা আমাদের ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে অনেকগুলো কিন্তু রিং আসছে, যেগুলো আপনি পনেরো ষোলো বিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেই ফ্লাওয়ারগুলো আপনাকে আমি দেখাই। এই যে দেখেন একটা ফ্লাওয়ার রিং, এটা আছে ওয়ান পয়েন্ট আঠারো, যার দাম আসবে আপনি মনে করেন কত ষোলো হাজার পাঁচশো ছয়শো এরকমের মধ্যে আপনারা দেখতে পারবেন।
এরকম হবে।
আর ওই যে ছোটো ছোটো রিংগুলি আছে দেখেন, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে রিংগুলি আছে।
এই যে লাইট ওয়েটের খুবই সুন্দর এগুলো, যেগুলো হচ্ছে সবাই সবসময়
এগুলি গিফটের জন্য আপনি ব্যবহারের জন্য। আজকাল তো মনে করেন সোনার দাম অনেকটা বৃদ্ধি পাওয়ার জন্য অনেকে লাইট ওয়েটের মধ্যে চায়, আমরা কিন্তু সেই লাইট ওয়েটের মধ্যে আপনাদের চাহিদা পূরণের জন্য নিয়ে আসছি এগুলি।
হুম
আপনারা দেখেন আমাদের, হ্যাঁ
দুই আনা তিন আনা এরকম হবে।
অনেক সুন্দর সুন্দর এই যে একটা আছে রিংয়ের মধ্যে দেখেন, হ্যাঁ
এই রিংটা হচ্ছে বেনি রিং বলে। তারপরে দেখাচ্ছি এটা আর একটা লাইট ওয়েটের, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর রিংগুলি। হ্যাঁ এগুলি মনে করেন পনেরো বিশ পঁচিশ তিরিশ রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, এরপরে ফ্লাওয়ারের মধ্যে এই রিংটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এই যে হ্যাঁ
তিন আনা না এটা?
হ্যাঁ
তিন আনা ফ্লাওয়ার রিং তিন আনাতে পাচ্ছেন, এটা আরেকটা সুন্দর।
এই না,
এই যে তারপরে হচ্ছে এটা একটু বিগ সাইজের, খুবই সুন্দর এই রিংটা, অনলি তিন আনা, বাইশ ক্যারেটের।
এই যে দেখেন আপনি এখানেও দেখেন। আবার একটু ভারী ওজনে যদি আপনি নিতে চান তাহলে আপনি এদিকে চলে আসতে হবে।
আচ্ছা, একটু বড় সাইজের যদি চান সেটাও নিতে পারবেন। এই যে এই টাইপের ব্যান্ড আছে, এই যে দেখুন বাইশ ক্যারেটের মধ্যে।
এঙ্গেজমেন্টের রিংগুলি কিন্তু এখানেই আপনি পাবেন। হ্যাঁ এগুলি আপনার এগুলো হ্যাঁ চায়না পাচ্ছে না, থ্রি পয়েন্ট কত টুয়েলভ আছে, থ্রি পয়েন্ট বারো ইন্টু চার আনা এক রত্তি, চার আনা, এগুলির মধ্যে ব্যান্ডের মধ্যে কিন্তু আজকাল নতুন আসছে।
এগুলো চার আনা পাঁচ আনা না, চার আনা এক রতি।
হ্যাঁ এইগুলি আসবে আপনি চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার এরকম। এই যে ব্যান্ডগুলি আপনি দেখতে পারেন, এগুলি খুবই সুন্দর, নতুন নতুন ব্যান্ড, প্রিন্স আংটিও বলে এদেরকে, এগুলি কিন্তু স্টাইলিশ প্রিন্স আংটি বলে এদেরকে।
এটা আরেকটা সুন্দর কালেকশন। এই যে দেখুন, এগুলো অনেক সুন্দর, আর মানে সব সময় কোনো কিছুর সাথে বাদ বাঁধবে না, খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আবার মনে করেন ফ্লাওয়ার যদি একটু বড় চান, পাঁচ আনা ছয় আনা সাত আনা, চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে এগুলি।
হ্যাঁ, একটু বড়, হ্যাঁ পঞ্চাশ ষাটের মধ্যে বাজেট করলে যে এই রিংগুলো খুব ভাইরাল।
হ্যাঁ এইগুলি আবার চলে আসবে। হুম
এই যে এটা বাটারফ্লাইয়ের মধ্যে, এরকম অনেক রিং পেয়ে যাবেন।
এই যে দেখেন আবার এই যে পাতা আংটিগুলি যেগুলি আসছে, এগুলি এই যে পাতা আংটিগুলি, এগুলিও খুবই ভাইরাল এবং খুবই সুন্দর, এবং ডিজাইনগুলি দেখেন, এগুলি আছে টু পয়েন্ট টেন, হ্যাঁ মাপ আছে পনেরো ষোলো সতেরো এগুলির মধ্যে আসবে।
আচ্ছা, পাতাগুলো কিন্তু অনেক ভাইরাল,
এগুলি আছে তিন আনা করে, ঠিক আছে। এগুলি প্রাইস আসবে আপনার
তিন আনা করে হবে।
এগুলি তিন আনা চার আনার মধ্যে সব আইসা পড়বে এগুলি আপনি। এই যে দেখেন, হ্যাঁ আবার মনে করেন এই যে আংটিটা একটু একটু দেখেন ডাবলের মধ্যে, দেখছেন এগুলি খুব সুন্দর।
আচ্ছা, তিন আনা তিরিশ হাজার প্লাস হবে মনে হয়। ডাবল পাতা
এটা হলো আপনার আছে five point zero eight, five point zero eight ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স ফোর। হ্যাঁ, এটা আছে আপনার সাত আনা। হ্যাঁ, এটার প্রাইস আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
সাত আনা হবে এটা, বাইশ ক্যারেট না,
হ্যাঁ, বাইশ ক্যারেট, এটা আসবে সাতষট্টি হাজার পাঁচশো পড়লে প্রায় এটা আপনার সত্তর হাজার টাকা আসবে, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এই ধরনের মনে করেন বহুত কালেকশন আমাদের আমাদের দোকানে আছে এবং ভিতরেও আমাদের কালেকশন অনেকটা পরিমাণে ডিপোজিট করা আছে।
সো এরকম অনেক কালেকশন আছে।
যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখাতে পারবো। অনেক অনেক কালেকশন আমাদের কিন্তু এবার ঈদে চলে আসছে।
হুম, তো শোরুমে চলে আসবেন, পিসি চন্দ্র জুয়েলার্সে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের দোকানটাও আপনাকে আপু কিন্তু বলে দেয়।
একদম লোকেশন
আমাদের দোকানের ঠিকানা কিন্তু এখন আমরা পাঁচতলা থেকে সাততলায় চলে আসছি। আপনি কিন্তু আপনার স্ক্রিনে আমাদের নাম্বারটা এবং আমাদের কার্ডটা শো করে দিয়ে দেয়।
লেভেল, হ্যাঁ level seven block C, shop number thirty six.
আপনার যদি কেউ মনে করেন খুঁজতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করলে আপনার আমাদের ছেলে যেয়ে নিয়ে আসবে আপনাদেরকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।